নমস্কার, Momi cook vlogs সবাইকে স্বাগত জানিয়ে পাখির আরও একটি নতুন পর্ব শুরু করছি। আজকের ভিডিও হচ্ছে লাভবার্ড পাখি ডিম দেবে সেটা বুঝবে কী করে। এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় যে লাভবার্ড পাখি অনেক সময় কি হয় যে কখন ডিম দেবে সেটা অনেকেই বুঝতে পারে না। তো দেখো, প্রথমেই আমি বলি, লাভবার্ড পাখি যখন এক বছর বয়স হয়, মোটামুটি বারো মাস কি তেরো মাস হয়, তখন কিন্তু ওরা ডিম দেওয়া শুরু করে। তার আগে দেখে নিতে হবে ছেলে মেয়ের ব্যাপারটা। লাভবার্ড পাখি কিন্তু অনেক সময় একই রকম লাগে, ভালো করে বোঝা যায় না যে ছেলে মেয়ে কোনটা। দোকান থেকে দিয়ে দেয়, নিয়ে নিয়ে আসলে পরে দেখা যায় যে ডিম দিচ্ছে, সেই ডিমে কিন্তু ব্লাড কানেকশন আসছে না। তাই কেন আসছে না, ওটা বেশিরভাগ দেখা যায় ফিমেল থাকে দুজনেই। তাই লাভবার্ড পাখি মেল ফিমেলটা ভালো করে দেখে নিতে হবে। যদি তোমরা দেখতে চাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা চাইলে গিয়ে দেখে এসো, তোমাদের অনেক উপকার হবে, ভালোও লাগবে। তাহলে প্রথমেই বলি যে এক বছর বয়স হলে পরে লাভবার্ড পাখি ডিম ডিমের দেওয়ার জন্য ওরা মিটিংয়ের জন্য প্রস্তুত হয়। আচ্ছা, মিটিং করার পনেরো থেকে আঠেরো দিনের মাথায় ওরা ডিম দেয়। এবার ডিমটা দেবে যখন, তখন সেটা কি করে বুঝবে? দেখো, ঘন ঘন মিট করবে, এটা তো একটা দেখার বিষয় আছে যে দেখলে পরে বুঝতেই পারবে। আর একটা হচ্ছে মেয়ে পাখিরা খুব সচেতন হয়ে যায় ডিম দেওয়ার আগে, ওরা খুব খিটখিটে হয়ে যায়। যারা অচেনা হয় তাদের গেলে পরে একদম যদি তারা যদি খাবার দিতে যায় তাহলে কিন্তু হাতের মধ্যে কামড়ই বসিয়ে দেবে। আর যারা যে চেনা, যে সবসময় একই মানুষ খাবার দিচ্ছে, তাকেও মানে ভীষণ অ্যাগ্রেসিভ হয়ে যায় তারা। হয়তো কামড় দেখাবার ভয় দেখাবে, কিন্তু কামড় দেবে না, যে সব সময় দেয় তাকে দেবে না, কিন্তু অচেনাকেও খাবার দিতে গেলে তাকে কিন্তু কামড় দিয়ে দেবে। খুব অ্যাগ্রেসিভ হয়ে যায় এরা, মানে কেউ চায় না ওই সময়টা তাদেরকে কেউ বিরক্ত করুক। আর দেখা যাবে যে একটু ওদের চালচলনটা একটু অন্যরকম হয়ে যায়, ওরা একটুখানি শান্ত টাইপের হয়ে যায়। এরা কি করে, খাঁচার মধ্যে ঘুরে ঘুরে হাঁড়ির ভেতরে যাবে, গিয়ে অনেকটা সময় কাটাবে, দুজন মিলেই কাটাবে সময়, ছেলে মেয়ে দুজনেই কাটাবে। তারপর কিছু সময়ের জন্য খাবারের সময় আসবে, খাবার খাবে, আবার বেশি সময়টা খাঁচার ভেতরেই থাকে। হাঁড়িটা, হাঁড়ি কারোর হাঁড়ি থাকে, কারোর কাঠের বক্স থাকে, যার যেটাই থাকুক না কেন, ওইটা ভালো করে খুঁটে খুঁটে দেখবে যে হাঁড়িটা বা বক্সটা ঠিকঠাক আছে কিনা। অনেক সময় মাটির হাঁড়ি থাকলে পরে বিশেষ করে ভালো দেখা যায়, মাটির হাঁড়ির মুখটার চারপাশটা দিয়ে খুঁটে খুঁটে একদম মানে মানে খুঁটে মানে হাঁড়িটা ভেঙেই ফেলে, এত যত্ন করে। আর দেখবে ওই সময়টা যখন দেখবে যে খোটা শুরু করেছে, তখন তোমরা কি করবে, নারকেলের যে মানে ছোবা হয় সেটা তোমরা দিয়ে দিতে পারো ছুলে, ওরা এগুলো নিজে নিজে নিয়ে ওরা কিন্তু ওই বক্সের মধ্যেই হোক বা হাঁড়িতেই হোক নিয়ে জমা করবে।
যেন ওর মধ্যে ভালো করে বসে ডিমটা দিতে পারে। আর ডিমটা দিলে কি হবে, ডিমটা নড়াচড়া করবে না, ডিমটা এক জায়গাতেই থাকবে, ডিমটা সেফও থাকবে এইভাবে। এই একটা কারণও কিন্তু বোঝা যায়। লাভবার্ড পাখির ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় দেখা যায়, যেটা হচ্ছে পাখি বছরের একটা সময় দেখবে যে লেজের থেকে হোক বা শরীরের থেকে হোক যে পশম ওরা কি করবে, নিজে নিজে ওরা ছিঁড়বে, ওরা নিজে নিজে ছিঁড়ে ফেলে, ছিঁড়ে ওরা হাঁড়ির মধ্যে জমা করে। এগুলোকে মোল্টিং বলে। যখন এই প্রক্রিয়াটা শুরু করবে তখনও ভাববে যে এরা ডিম দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। তবে ঘাবড়াবার কিছু নেই, ওরা যখন ছিঁড়বে ওখান থেকে আবার নতুন পালক নিজে নিজেই জন্মাবে। এটা ওদের জন্মগত, এটা এইভাবেই সিস্টেম এগুলো হয়ে আসে। আরও একটি বিষয় তোমরা ফলো করতে পারো, পাখি দেখবে মেয়ে পাখিরা যখন দেখবে খুব অধিক মাত্রায় ক্যাটল বোন ফিশ, যেটা অনেকে সমুদ্রের ফেনা হিসাবেও চেনে, আর মিনারেল ব্লক, ওইটা খুব পরিমাণে খাবে। এদের যখন এরা ডিম দেয় তখন এদের শরীরে ক্যালসিয়ামের অভাব হয়, তাই এই ক্যালসিয়ামের অভাবটা, এই ঘাটতিটা মেটাবার জন্য ওরা কিন্তু এই ক্যাটল বোন ফিশটা আর মিনারেল ব্লকটা খুব পরিমাণে ওরা খায়, যাতে বাচ্চাটা একদম পরিপুষ্ট ও সুন্দর একটা বাচ্চা হয়। একটা না, এখানে তিন চারটে বাচ্চাও হয়। তাই যখন এই লক্ষণগুলো দেখবে তখন ভাববে তোমার পাখি খুব সহজেই ডিম দেবে। তবে এই সব পাখির ক্ষেত্রে কি হয়, লাভবার্ডের ক্ষেত্রে ছেলে পাখির থেকে মেয়ে পাখিরা খুব যত্নবান হয়, বাচ্চাদের খুব যত্ন করে। আর খাঁচাটা, মানে খাঁচা বলতে হাঁড়িটা বা বক্সটা, কাঠের বক্সটা খুব পয় পরিষ্কার করে রাখে। এই বিষয়টা কিন্তু একটা লক্ষণ যে ওরা যখন ডিম দেবে তার আগে একদম খাঁচাটা সবসময় পয় পরিষ্কার করে রাখে। ডিম দেওয়ার আগে যদি হাঁড়ির মধ্যে হোক বা বক্সের মধ্যে হোক নোংরা থেকে থাকে, ওরা কিন্তু ঠোঁট দিয়ে ঠোঁট দিয়ে সব বাইরে বের করে একদম হাঁড়ি বা বক্স যেটাই বলো না কেন একদম ক্লিন করে ফেলে, খুব সুন্দর করে পরিষ্কার করে রাখে মেয়ে পাখিরা। মেয়ে পাখিরাই বেশিরভাগ হয় যে বাচ্চাদের ক্ষেত্রে খুব যত্নবান হয় লাভবার্ডের ক্ষেত্রে। তুমি যদি পাখি সংক্রান্ত বিষয়ে কোনো কিছু জানতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সব প্রশ্নের উত্তর দিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও একটা শেয়ার করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, নমস্কার।